নৌকা যাত্রা। মধুর মাঝে ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগে না তো বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে একশোটা দাঁড়াটি। পাল তুলে দে চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়াই না কোহাটে। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। তখন তুমি কেঁদো না মা যদি বসে বসে একলা ঘরের কোণে, আমি তোমার যাচ্ছি না গো চলে রামের মতো চোদ্দ বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে নৌকা ভরা সোনার মানিক বয়ে। আর সুখে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু মা যাব তিনজনে। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। ভোরবেলা দেবে নৌকা ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুরবেলা তুমি পুকুর ঘাটে, আমি তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তিন কুমির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ। ফিরে আসতে সন্ধ্যা হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। নমস্কার।